চ্যাম্পিয়ন্স লিগে চেকিয়ার ক্লাব স্লাভিয়া প্রাহার বিপক্ষে শুরুতে পিছিয়ে পড়েও দারুণভাবে জয় তুলে নিয়েছে বার্সেলোনা। প্রতিপক্ষের মাঠে বুধবার রাতে ৪-২ গোলে জিতেছে laliga চ্যাম্পিয়নরা। ম্যাচের শুরুতে গোল হজম করে বসে barca. তবে ফেরমিন লোপেজ, লেভানদোভস্কিদের নৈপুণ্যে দারুণভাবে ঘুরে দাঁড়িয়ে জয় পায় কাতালান ক্লাবটি। গতকাল স্লাভিয়া প্রাহার মাঠে প্রথমে পিছিয়ে পড়ে বার্সেলোনা। তবে এরপর ফেরমিন লোপেজের জোড়া গোলে প্রথম হাফে এগিয়ে যায় তারা। অবশ্য প্রথমার্ধ শেষ হওয়ার ঠিক আগে লেভানদোভস্কির আত্মঘাতী গোলে সমতায় যায় দুই দল। তবে দ্বিতীয় হাফে ঘুরে দাঁড়ায় হ্যান্সি ফ্লিকের দল। ৬১তম মিনিটে রুনি, বার্দগি ও পেদ্রির জায়গায় মার্কাস র্যাশফোর্ড ও ওলমোকে নামান বার্সেলোনা কোচ। এক মিনিট পর দুর্দান্ত গোলে দলকে এগিয়ে নেন ওলমো। এরপর ৭০তম মিনিটে লেভানদোভস্কি গোল করলে বার্সেলোনার জয় নিশ্চিত হয়। এদিকে নিষেধাজ্ঞার কারণে এই ম্যাচে একাদশে ছিলেন না বার্সেলোনার তারকা forward Lamine Yamal. Spanish super cup জয়সহ সব প্রতিযোগিতা মিলিয়ে টানা ১১ জয়ের পর গত রোববার laliga য় রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে ২-১ গোলে হেরে যায় বার্সেলোনা। সেই হতাশা পেছনে ফেলে চ্যাম্পিয়ন্স লিগে টানা দ্বিতীয় জয় পেল তারা। ৭ ম্যাচে ৪ জয় ও ১ ড্রয়ে ১৩ পয়েন্ট নিয়ে নবম স্থানে আছে বার্সেলোনা। ৩৬ দলের এই আসরে শীর্ষ ৮ দল সরাসরি যাবে শেষ ষোলোয়। নবম থেকে ২৪তম স্থানে থাকা দলগুলো দুই লেগের প্লে অফ খেলবে বাকি ৮টি জায়গার জন্য।